আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
চিটেবেড়ার অঙ্গনওয়াড়িতে কাঠামোগত পরিবর্তন, রচনার উদ্যোগে ত্রাণ থেকে স্থায়ীতে 11 লক্ষ টাকায় গড়ে উঠল নতুন কেন্দ্র। হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার বেতা ফুটবল মাঠ সংলগ্ন এলাকায় বহুদিন ধরেই অস্থায়ী ত্রিপল খাটিয়ে চলছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পঠন পাঠন। অঙ্গনওয়াড়ি থাকলেও সঠিক রান্নাঘর বা শিশুরা বসে পড়াশোনা করার মতো পরিকাঠামো ছিল না। বৃষ্টি, রোদ, ধুলো সবকিছুর মধ্যেই চলত শিশুদের দৈনন্দিন কার্যক্রম। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরেই ক্ষোভ এবং দুর্ভোগের গল্প শোনাচ্ছিলেন স্থানীয় বাসিন্দারা। অবশেষে সেই সমস্যার সমাধান এলো তৎপরতায়। সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত বিষয়টি সরাসরি হুগলির সাংসদ রচনা ব্যানার্জির নজরে আনেন। খবর পাওয়া মাত্রই রচনা ব্যানার্জি দ্রুত তদারকি শুরু করেন। প্রশাসনের সঙ্গে কথা বলার পর মাত্র কয়েকদিনের মধ্যেই 11 লক্ষ টাকা ব্যয় একটি পাকাপোক্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণের ব্যবস্থা করেন তিনি। নতুন কেন্দ্রটি শুধু স্থায়ী ভবনই নয়, এর সঙ্গে রয়েছে শিশুদের জন্য নিরাপদ রান্নাঘর, খাবার সংরক্ষণের ব্যবস্থা, বিশ্রাম ও শিক্ষার উপযুক্ত ঘর এবং পর্যাপ্ত আলো বাতাসের সুযোগ। এলাকার মানুষ দীর্ঘদিন পর এমন পরিকাঠামো পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। আজ সকাল থেকে হুগলির বিভিন্ন এলাকায় বাংলার ভোট রক্ষা কেন্দ্রের তদারকি সেরে রচনা ব্যানার্জি পৌঁছন বেতায়। সেখানে নবনির্মিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি তিনি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। ফিতে কেটে কেন্দ্র চালুর পর সাংসদ বাচ্চাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটান, কাউকে বই দেন, কারো হাত ধরে ক্লাসরুম ঘুরে দেখেন। ছিল হাসি আনন্দে ভরপুর এক মুহূর্ত। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, রচনা ম্যাডাম খুব কম সময়ের মধ্যে যা করলেন তাতে এলাকায় সত্যিই বড় পরিবর্তন এলো। বাচ্চাদের ভবিষ্যতের জন্য এটা অত্যন্ত দরকার ছিল। অন্যদিকে অঙ্গনওয়াড়ি কর্মীদের মতে আগের মতো ট্রিপলে পড়ানো এখন অতীত। নতুন কংক্রিট কাঠামোয় তারা স্বস্তিতে কাজ করতে পারবেন এবং শিশুরাও নিরাপদ পরিবেশে শিক্ষা ও পুষ্টি সেবা পাবে। রচনা ব্যানার্জি উদ্বোধনী অনুষ্ঠানে বলেন, শিশুদের সুরক্ষা, পুষ্টি ও শিক্ষা আমাদের প্রথম অগ্রাধিকার। বেতার শিশুদের জন্য এই কেন্দ্র বড় উপহার। আরও সেখানে প্রয়োজন, সেখানেও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দেন তিনি। সর্বসমক্ষে প্রকাশ, এলাকার বহু বছরের সমস্যা অবশেষে কাটল। ত্রিপল নয়, এবার পাকাপোক্ত অঙ্গনওয়াড়ি ভবিষ্যতের হাতে খড়ি। Bureau report, Kolkata Mirror.
অনেক পার্টিতে অনেক নায়ক নায়িকা আপনারা দেখেছেন, এখানেও ছিল একজন নায়িকা, তাকে 5 বছরে মানুষ পায়নি কোনো গ্রামে। কিন্তু আমাদের পার্লামেন্ট মেম্বার জেতার পর থেকেই গ্রামে ঘুরছেন এবং উন্নয়নমূলক কাজ করছেন, তার জন্য আরেকটা জোরে হাততালি মারে। এবং অত্যন্ত কাজের মানুষ। আপনারা জানেন যে বিবি নাম্বার 1 সারা ইন্ডিয়াতে নয় বিশ্বেতে এটার নাম করেছে। এবং বিবি নাম্বার 1 যারা বাংলায় 34 বছর কিছু করেনি। আরেকটা হচ্ছে বিজেপি পার্টি বলছে মুসলমানদের বাংলাদেশে পাঠিয়ে দেবো, ওর বাবার সম্পত্তি আছে পশ্চিমবাংলা, ভারতবর্ষ। এটা মমতার রাজ্য, এখানে সবাই হিন্দু মুসলিম ছোটবেলার থেকে আমরা যেরকম ভাই বোন হিসাবে আছি, এখানে সবাই সেইভাবে থাকবে। মোদির যদি ক্ষমতা থাকে এখান থেকে কাউকে তাড়িয়ে দেবে বাংলাদেশে, হেম্মত যদি থাকে। আর বিজেপিদের বলছি যে বাড়াবাড়ি করবেন না। এখানে আমি 15 বছর আমি এমপি এমএলএ আছি, মানুষ ভালোবেসেছে বলে আমি 3বার ভোটে জিতেছি। এবং আপনারা জানেন আগের পোলবা কি ছিল, আর এই পোলবা ব্লক থেকে শুরু করে আমার বিধানসভায় কত রকম উন্নয়নমূলক কাজ করেছি। নতুন করে আমার মুখ দিয়ে এটা আমি বলতে চাই না, তার মধ্যে আমার বোন আমার সঙ্গে আছে, প্রচুর কাজ হবে।
দৌড়াদৌড়ি, এসআইআর ক্যাম্পগুলোতে যাওয়া, প্লাস স্কুলে টয়লেট উদ্বোধন, তারপরে এবার অঙ্গনওয়াড়ি উদ্বোধন, কি বলবেন?
দেখো, কর্মসূচি নিয়েই এসেছি। মেইন কর্মসূচি ছিল এসআইআর ক্যাম্পসে সব ভিজিট করা, শিবিরগুলোতে ভিজিট করা, সব কিছু সুষ্ঠুভাবে কাজ এগোচ্ছে কিনা সেটা দেখা। সেটার জন্যই আজকে পান্ডুয়ার পরিদর্শন ছিল সকাল থেকে, সেটাই করলাম। এরপরে আপনারা সবাই জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিটি জেলায় এক একজন মানুষকে নিয়োগ করেছেন সব কিছু সুপারভাইজ করার জন্য। অরূপদা আজকে আসছেন, অরূপ বিশ্বাস আমাদের মাননীয় মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী, উনি আসছেন আজকে আমাদের এখানে এবং আজকে ওনার সব জায়গায় যাওয়ার কথা, এখান থেকে ওখানেও যেতে হবে। তো সকাল থেকেই কর্মসূচি নিয়ে আছে। তার মধ্যে আমার সাংসদ তহবিল থেকে এই অঙ্গনবাড়ি তৈরি হয়েছে, সেটারও উদ্বোধন ছিল আজকে। এগুলো সব আগে থেকেই বলা ছিল যে আজকে আসবো, তো তার মধ্যে স্যার ক্যাম্পের ভিজিটও ঢুকে গেছে। তো সব মিলিয়ে একটা পুরো সারাদিনের কর্মসূচি নিয়ে বেরোনো আর কি।
বাচ্চাদের সঙ্গে তো আনন্দ করলেন, কোথাও কি ছোটবেলার কথা মনে পড়ছে?
হ্যাঁ, ছোটবেলাটা তো ভালো করে কেটেছিল, খুব আনন্দের সাথে কেটেছিল। তারপর সবসময় মনে হয় ছোটবেলাটা খুব ভালো করে বাচ্চাদেরকে ভালো করে মানুষ করলে আগামী দিনে তারা আমাদের ভবিষ্যৎ, তারা আমাদের দেশের ভবিষ্যৎ, তাদেরকে শুরুর দিকটা খুব ভালো করে মানুষ করা উচিত, তাদের ঠিকঠাক শিক্ষা দেওয়া উচিত, পারিপার্শ্বিক বাতাবরণ ঠিক হওয়া উচিত। তাই জন্য এরকম ধরনের আঙ্গনবাড়ির খুব প্রয়োজন সব জায়গায়। বাচ্চারা যেন মেঝেতে বসে ত্রিপল খাটিয়ে ভাঙা ঘরে যেন পড়াশোনা না করে, সেটা কখনো হওয়া উচিত নয়। আমি অ্যাটলিস্ট যতদিন সাংসদ হয়ে থাকবো আমি চেষ্টা করব আমার 7টা কনস্টিটিউয়েন্সিতে যেন এরকম ধরনের জায়গা না হয়। আর
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবার আগে কিন্তু এই ধরনের ব্যবস্থা ছিল না পশ্চিমবঙ্গের, কি বলবেন এটা নিয়ে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে কিন্তু পশ্চিমবাংলার মানুষ সুস্থ আছেন, ভালো আছেন, আনন্দে আছেন। এটা আমরা সবাই জানি এবং এটা যত তাড়াতাড়ি মানুষ স্বীকার করে নেবেন ততই তাদের জন্য মঙ্গল বলে আমার মনে হয়।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.